একটু খানি কথামৃত। শ্রীযুক্ত বিজয় গোস্বামী সবে গোয়া হইতে ফিরিয়াছিলেন। সেখানে অনেকদিন নির্জনে বাস ও সাধুসঙ্গ হইয়াছিল। এখন তিনি গৌরিক বসন পরিধান করিয়াছেন। অবস্থা ভারী সুন্দর, যেন সর্বদা অন্তর্মুখ। ঠাকুরের নিকট হেঁট মুখ হইয়া রহিয়াছেন, যেন মগ্ন হইয়া ভাবিতেছেন। বিজয়কে দেখিতে দেখিতে ঠাকুর তাহাকে বলিলেন, বিজয়, তুমি কি বাসা পাকড়েছ? ঠাকুর বিজয় ও অন্যান্য ভক্তদের লক্ষ্য করে বলিলেন, একটা গল্প বলি শোন। দুজন সাধু ভ্রমণ করতে করতে একটি শহরে এসে পড়েছিল। একজন হাঁ করে শহরের বাজার, দোকান, বাড়ি দেখছিল। এমন সময় অপরটির সঙ্গে দেখা হলো। তখন সে সাধুটি বললে, তুমি হাঁ করে শহর দেখছ, তল্পি তল্পা কোথায়? প্রথম সাধুটি বললে, আমি আগে বাসা পাকড়ে তল্পি তল্পা রেখে ঘরে চাবি দিয়ে নিশ্চিন্ত হয়ে বেরিয়েছি, এখন শহরে রং দেখে বেড়াচ্ছি। তাই তোমায় জিজ্ঞাসা করছি, তুমি কি বাসা পাকড়েছ? দেখো, বিষয়কর্ম করলেই অশান্তি হয়, অনেক ভাবনা চিন্তা জোটে। শ্রীমদ্ ভাগবতে আছি। অবধূত চব্বিশ গুরুর মধ্যে চিলকে একটি গুরু করেছিলেন। এক জায়গায় জেলেরা মাছ ধরছিল। একটি চিল এসে একটা মাছ ছোঁ মেরে নিয়ে গেল। কিন্তু মাছ দেখে পেছনে পেছনে প্রায় এক হাজার কাক চিলকে তাড়া করতে লাগলো, আর সঙ্গে সঙ্গে কা কা করে বড় গোলমাল করতে লাগলো। মাছ নিয়ে চিল যেদিকে যায়, কাকগুলো তাড়া করে সেই দিকে যেতে লাগলো। দক্ষিণ দিকে চিলটা গেল, কাকগুলোও সেই দিকে গেল, উত্তর দিকে গেল, সেই দিকেও গেল। এই রূপে চিল যেদিকে যায়, কাকেরাও সেদিকে যায়। শেষে ব্যতিব্যস্ত হয়ে ঘুরতে ঘুরতে মাছটা তার কাছ থেকে পড়ে গেল। তখন কাকগুলো চিলকে ছেড়ে মাছের দিকে গেল। চিল তখন নিশ্চিন্ত হয়ে একটা গাছের ডালের উপর গিয়ে বসল। বসে ভাবতে লাগলো, ওই মাছটা যত গোল করছিল, এখন মাছ কাছে নাই, আমি নিশ্চিন্ত হলুম। অবধূত চিলের কাছে এই শিক্ষা করলেন যে যতক্ষণ সঙ্গে মাছ থাকে, অর্থাৎ বাসনা থাকে, ততক্ষণ কর্ম থাকে। আর কর্মের দরুন ভাবনা, চিন্তা, অশান্তি। বাসনা ত্যাগ হলেই কর্মক্ষয় হয় আর শান্তি হয়। তবে নিষ্কাম কর্ম ভালো, তাতে অশান্তি হয় না। কিন্তু নিষ্কাম কর্ম করা বড় কঠিন। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু কোথা থেকে কামনা এসে পড়ে, জানতে দেয় না। আগে যদি অনেক সাধন থাকে, সাধনের বলে কেউ কেউ নিষ্কাম কর্ম করতে পারে। ঈশ্বর দর্শনের পর নিষ্কাম কর্ম অনায়াসে করা যায়। ঈশ্বর দর্শনের পর প্রায় কর্মত্যাগ হয়। দু একজন লোকশিক্ষার জন্য কর্ম করে।
অবধূতের আরেকটি গুরু ছিল মৌমাছি। মৌমাছি অনেক কষ্ট করে অনেক দিন ধরে মধু সঞ্চয় করে, কিন্তু সে মধু নিজে ভোগ করে না, আর একজন এসে চাক ভেঙে নিয়ে যায়। মৌমাছির কাছ থেকে অবধূত এই শিক্ষাই নিলেন যে সঞ্চয় করতে নাই। সাধুরা ঈশ্বরের উপর ষোলো আনা নির্ভর করবে, তাদের সঞ্চয় করতে নাই। তবে এটি সংসারীর পক্ষে নয়, সংসারীর সংসার প্রতিপালন করতে হয়, তাই সঞ্চয়ের দরকার হয়। যেমন পাখির ছানা হলে পাখি সঞ্চয় করে, ছানার জন্য মুখে করে খাবার আনে। ঈশ্বরের প্রতি প্রেম আসলে কর্মত্যাগ আপনিই হয়ে যায়। জয়তু শ্রীরামকৃষ্ণ।
তরে তুমি চাক্ষুষ হে।